আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা যারা বশীকরণ, প্রেম ভালোবাসা বশীকরণ, স্বামী স্ত্রী সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কগত সমস্যা, কেউ একজন আরেকজন আপনার মেয়ে বা আপনার ওয়াইফ বা আপনার স্বামী অন্য কাউকে নিয়ে পালাইয়া চলে গেছে, তাকে নিয়ে আসতে হয় জাদু করে তারে, হ্যাঁ তাবিজ করে আপনার বাধ্য করে নিয়ে আসতে হয়, অথবা আপনার স্বামী বা কেউ স্ত্রী অন্য কারো লাগে পরকীয়া প্রেমে আসক্ত হয়ে বসে, তারা কোনোভাবে আপনি বিরত রাখতে পারতেছেন না। পরকীয়া প্রেম অবৈধ সম্পর্ক নষ্ট করতে হবে, এই জন্য আপনি তদবির করাতে আগ্রহী। তারপরে ধরেন কেউ আছে জিনের রুগী, জিনে আক্রান্ত রুগী রুগী আছে, দুষ্ট জিনেরা ডিস্টার্ব করতেছে, পড়াশোনা করতে দেয় না, কোনো কর্ম করতে দেয় না, কারো বিবাহ আটকা দিয়ে রাখছে, বিবাহ হইতে দেয় না। এরকম অনেকে আছে কোনো কর্ম করতে গেলে খালি লস আর লস, অনেকের গরু মেরা ফেলতেছে, ছাগল মেরা ফেলতেছে, এরকম বিভিন্ন রকম সমস্যা আছে। ওই কোম্পানির মধ্যে কোনো কেউ নাই, হঠাৎ করে আগুন ধরাই দেয়, জিনেরা ডিস্টার্ব করে, জিনেরা অনেক রকম বাসার মধ্যে উৎপাত করে। দশতলা বিল্ডিং করছেন আপনি, কোনো ভাড়াটিয়া থাকে না, কোনো ভাড়াটিয়া আসলে ওদেরকে ক্ষতি করে, ডিস্টার্ব করে, ওরা চলে ভয় পাইয়ে চলে যায়। এরকম মহা সমস্যার মধ্যে অনেক রকম অনেকে থাকতে পারেন। আপনি আপনি দেশে আছেন অথবা প্রবাসে আছেন, যে কোনো রাষ্ট্রে থাকেন আপনি, যদি আপনি জিনে আক্রান্ত সমস্যা থাকেন অথবা জাদুতে আক্রান্ত আক্রান্ত সমস্যা থাকেন আপনি, আপনার সমস্যাগুলো সমাধান করার জন্য অবশ্যই আপনি যে কোনো একজন জিন সাধনা যারা করছে, যাদের দলে জিন আর জিন আছে, তাদের মাধ্যমে ট্রিটমেন্ট নেবেন। আপনার জিন দেখে ওরা বন্দি করতে পারবে, ওরা আপনার সমস্যাগুলো খুব দ্রুত একদিনের ভিতরে সমাধান সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। যেরকম আমি আছি, জিন সাধনা করছি, আমার দলে লক্ষ কোটি কোটি জিন হুজুররা আছেন, যাদের মাধ্যমে আমি আপনাদের সেবা দিয়ে আসতেছি। আমি মাহমুদুল হাসান, জিন সাধক, দেশে প্রবাসে বিভিন্ন রাষ্ট্রে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, আপনাদের খাদেম হিসাবে কাজ করতেছি। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের সমস্যা কথাগুলো বলবেন, এস এম এস দেওয়া হোক, ভয়েস দেওয়া হোক, আপনাদের সমস্যা কথাগুলো বলবেন, আমি শুনবো, শুনে অবশ্যই আপনাকে উত্তর দিব। অবশ্যই আপনার সমস্যাগুলো সমাধান করার জন্য <clears throat> দেখা গেল <clears throat> আপনি লন্ডন, আমেরিকা, যে কোনো রাষ্ট্রে থাকেন আপনি, আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠিয়ে দিব, ওরা যায় ওখানে দুষ্ট জিন যে যেগুলো আপনাদের সম্পর্কের মধ্যে সমস্যা লাগাইছে বা যে কোনো রকম ঝামেলা করতেছে, ওই দুষ্ট জিনদেরকে বোতলে বন্দি করবো আমার হুজুররা, যে বোতলে বন্দি কইরা একদম বোতলে বন্দি কইরা মাটি তুলে গাইরা দিয়ে আসবো। আর যদি <clears throat> জাদু কুফুরি করা থাকে ওগুলো সমস্ত কিছু নষ্ট করবো, খাওয়ানো জাদু, মাটি তলে গাড়া আছে, যে কোনো জাদু করা থাকলে ওইগুলো উঠায় নষ্ট করে দেবো ইনশাআল্লাহ। আপনার সমস্যাগুলো একদম সমাধান পাবেন। <clears throat> এগুলো সমস্যা সমাধান করতে গেলে জিন সাধক ছাড়া যদি অন্য কারোর মাধ্যমে, যারা জিন সাধক না, তাবিজ কবজ দিয়ে তেল পাড়া পানি পাড়া দিয়ে চিকিৎসা করে, ওদের মাধ্যমে এই সমস্যাগুলো কখনোই পরিপূর্ণভাবে সমাধান হবে না। খালি দুই একদিন ভালো যাবো, অল্প সময় পরে আবার সমস্যা শুরু হয়ে যাবে, এটা মনে রাখবেন। তো আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, ভয়েস করে আপনাদের সমস্যা কথাগুলো বলবেন, আমি দেখবো ইনশাল্লাহ। আমার imo number, WhatsApp number zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই।